আর গোলে রয়েছে লকাই, দেখা যাক বুম্বা সিআর সেভেন স্টাইল এবং লকাই এক লক্ষ টাকা সেভ, এক লক্ষ টাকা সেভ করে দিল লকাই, এক লক্ষ টাকা সেভ করলো সেমিফাইনালে, এক লক্ষ। ও পাওয়ারে শটটি রেখেছিলেন এবং গোল করলেন কিন্তু, এবং গোলে রয়েছে কিন্তু মহেশ্বর। পুষ্পেন্দু শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল, গোল হয়ে গেল। গোলের নায়ক বলা যায় মুন্নাকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রেফারি হুইসেল এবং মুন্না গোল করে ফেললেন এবং লকার কিন্তু এক লক্ষ টাকা সেভ, টিমকে ফাইনালে নিয়ে গেল।
বিজয়ী হয়েছে
লকার এক লক্ষ টাকা সেভ কিন্তু টিমকে ফাইনালে নিয়ে গেল।
যোগী বটতলা।
এদিকে রয়েছে নদিয়া। নদিয়া খেলার রেজাল্ট কিন্তু এক এক হয়েছে এবং সরাসরি কিন্তু সেমিফাইনালে কিন্তু ট্রাইব্রেকার শুট দেখবো আমরা এখন। এদিকে রয়েছে যোগী বটতলা, হ্যাঁ, এক গোলে পিছিয়ে ছিল এবং লাস্ট মুভমেন্টে লাস্ট মুভমেন্টে কিন্তু একটা গোল করেছে কিন্তু মুন্না এবং সরাসরি কিন্তু ট্রাইব্রেকার শুট হবে।
জিৎ ফাইভের চার এক। এই খেলাটি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। পরবর্তী সেমিফাইনাল খেলাটি তারপরেই শুরু হবে। ফুটবল লাভার্স ও তিন বন্ধু দুটি টিমের ক্যাপ্টেন।
দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন বিদেশি প্লেয়ার এ, এবং গোলে রয়েছে লকাই। দেখা যাক কি হয় এই শটটি। ও পাওয়ারে শটটি রেখেছিলেন এবং গোল করলেন কিন্তু। প্রথম শট কিন্তু বিদেশি প্লেয়ার গোল করলেন। শট নিতে এসছেন কিন্তু আরও একটি বিদেশি প্লেয়ার, ন নম্বর জার্সি পরিত প্লেয়ার, বিদেশি প্লেয়ার শট নেওয়ার জন্য এসছেন এবং গোলে রয়েছে কিন্তু মহেশ্বর। দেখা যাক মহেশ্বর এই শটটি সেভ করতে পারে কিনা, এটাই দেখার। যে টিম জিতবে তারা কিন্তু এক লক্ষ টাকা কনফার্ম করবে। শট নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক, এবং গোল, গোল করে ফেললেন, গোল করে ফেললেন। দলের হয়ে সেকেন্ড শট নিতে এসছেন নবদা এবং গোলে রয়েছে লকাই। দেখা যাক নবদার শট কি সেভ করতে পারবে লকাই। একটা সেভের মূল্য কিন্তু এক লক্ষ টাকা এবং গোল করলো নবদা, গোল করে ফেললো। শট নিতে আসছেন পুষ্পেন্দুদা, যোগী বটতলার হয়ে কিন্তু শট নিতে এসছেন পুষ্পেন্দুদা। ক্যাশ কত? এখানে ক্যাশ রয়েছে, চ্যাম্পিয়ন প্রাইস রয়েছে এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং রানার্স প্রাইস রয়েছে কিন্তু এক লক্ষ টাকা। প্রথম সেমিফাইনাল চলছে।
যে টিম জিতবে তারা কিন্তু ফাইনালে চলে যাবে। স্কোর খেলার স্কোর হয়েছিল এক এক এবং সরাসরি কিন্তু এখন ট্রাইব্রেকার শুট চলছে। যোগী বটতলা তারা কিন্তু পিছিয়ে ছিল প্রথমে, তারপর খেলার লস টাইমের মধ্যে কিন্তু গোল পরিশোধ করেছিল মুন্না। দলের হয়ে সেকেন্ড শট নিতে এসছেন পুষ্পেন্দু। পুষ্পেন্দু শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোলে রয়েছে কিন্তু মহেশ্বর। পুষ্পেন্দু শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল। শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল, গোল হয়ে গেল, গোল গোল হয়ে গেল। দলের হয়ে শট নিতে এসছেন বুম্বা। দলের হয়ে লাস্ট শট নিতে এসছেন বুম্বা। গোলে রয়েছে কিন্তু লকাই। একটা সেভের মূল্য কিন্তু এক লক্ষ টাকা। দেখা যাক লকাই কি এক লক্ষ টাকা সেভ দিতে পারবে কিনা, এটাই দেখার। লকাই কিন্তু একটু ডিস্টার্ব করতে আসছেন বুম্বাকে। মুন্না, বুম্বা, দেখা যাক দলের হয়ে লাস্ট শট নিতে এসছেন বুম্বা। আর গোলে রয়েছে লকাই। দেখা যাক বুম্বা সিআর সেভেন স্টাইল এবং লকাই এক লক্ষ টাকা সেভ, এক লক্ষ টাকা সেভ করে দিল লকাই, এক লক্ষ টাকা সেভ করলো সেমিফাইনালে,
ছয়টি গোলি ইতিমধ্যে একটি সেভ করে দিয়েছে।
এক লক্ষ টাকা সেভ করলো লকাই।
মাঠের বাইরে, মাঠের বাইরে, মাঠের বাইরে।
হ্যাঁ, দেখা যাক এখানে রয়েছে মুন্না, কিন্তু দলের হয়ে কিন্তু গোল করেছিল, লস টাইমে কিন্তু গোল পরিশোধ করেছিল এবং কিন্তু দলের হয়ে কিন্তু উইনিং শট নেওয়ার জন্য এসেছেন মুন্না। দেখা যাক লাস্ট পর্যন্ত তার টিমকে কি ফাইনালে নিয়ে যেতে পারবে কিনা, এটাই দেখার। এবং অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন হয়েছে, গোলে এসছে কিন্তু নবদা, গোলে এসছে নবদা। দেখা যাক সেমিফাইনালে কিন্তু এক গোলে পিছিয়ে ছিল, এই মুন্নার দেওয়া গোলে কিন্তু তারা কিন্তু সমতায় ফিরিয়েছিল টিমকে। মুন্না এবং দলের হয়ে উইনিং শট, দেখা যাক বলা যায় মুন্নাকে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রেফারি হুইসেল এবং মুন্না গোল করে ফেললেন এবং লকার কিন্তু এক লক্ষ টাকা সেভ, টিমকে ফাইনালে নিয়ে গেল।
এই খেলায় বিজয়ী হয়েছে
লকার এক লক্ষ টাকা সেভ কিন্তু টিমকে ফাইনালে নিয়ে গেল।
Y D J Jugi Battala,
প্রশংসা করতে হবে লকায়ের, এক লক্ষ টাকা সেভ,
man of the match সাত নম্বর প্লেয়ার
লকায়ের কিন্তু এক লক্ষ টাকা সেভ টিমকে ফাইনালে নিয়ে গেল।
লখাই। লখাই লখাইকে ও গোলি সেভ করেছে।
Man of the match Jugi Bottola টিমের Lakai man of the match পুরস্কারটি নিয়ে যান।
Munna.
লকাই একটি সেভ দিয়ে এই ম্যাচের।